গুড আফটারনুন বন্ধুরা, সোনালি কিচেন ও ব্লগিং চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে, ওল চিংড়ির ডালনা রেসিপি। ওল চিংড়ির ডালনা কেমন করে করতে হয় আমি আপনাদের দেখাবো। তো আপনারা সবাই ওল চিংড়ির ডালনা রান্না করে খেয়েছেন, তো আমি কেমন করে রান্না করি ওল চিংড়ির ডালনা সেটাই আপনাদের আমি দেখাবো। তো ওল চিংড়ির ডালনা রেসিপি করার জন্য যে যে উপ উপকরণের প্রয়োজন আগে আমি আপনাদের সেগুলো দেখিয়ে নিচ্ছি। আমি প্রত্যেকটি রান্নার রেসিপি রেসিপি উপকরণগুলো আগে আমি দেখিয়ে নিই। সেই রকম আমি ওল চিংড়ির ডালনা রান্না করার জন্য যে যে উপকরণের প্রয়োজন আগে সেগুলো দেখিয়ে নিচ্ছি, তারপর ওল চিংড়ির ডালনা কেমন করে করতে হয় সেটা আপনাদের দেখাবো। দেখুন, আমি একটা ওল নিয়েছি, আমি এই ওলটা নিয়েছি, আমি এই ওলটাকে কেটে নেব। ওল চিংড়ি ডালনা করার জন্য আমি কেটে নেব। তো একটা দেশি ওল পাওয়া যায়, একটা হাইব্রিড ওল পাওয়া যায়। তো এটা হাইব্রিড ওল, এটা দেশি ওল নয়। ওল চিংড়ি ডালনা করতে গেলে হাইব্রিড ওলটাই বেস্ট, হাইব্রিড ওলটাই ভালো। হাইব্রিড ওলের ওলের ওল চিংড়ির ডালনা করে খেলে খুব সুন্দর লাগে। মানে হাইব্রিড ওলটা কিন্তু চুলকোয় না, কিন্তু দেশি ওলটা চুলকোয়, তাতে খেতে একটা ভালো লাগে না। চুলকোলে কি খেতে ভালো লাগে? ভালো লাগে না। তো আমি হাইব্রিড ওলটা নিয়েছি, হাইব্রিড ওলের ওল চিংড়ি ডালনা করে আপনাদের দেখাবো। তো এটা হাইব্রিড ওলটা ওল চিংড়ির ডালনা করে খেতে কিন্তু খুব ভালো লাগে, চুলকোয় না। তো আমাদের বাড়ির গাছে হয়েছিল ওলটা, আমি খুলে নিয়েছি। এই ওলটাকে আমি কেটে নিচ্ছি ওল চিংড়ি ডালনা করার জন্য। আগে ওলটাকে আপনাদের আমি দেখিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন, আমি ওল চিংড়ির ডালনা করার জন্য ওলটাকে আমি ওলটাকে কেটে নিয়েছি। আপনাদের তো ওল দেখিয়েছি, ওই ওলটাকে ভালো করে মোটা ছাল মানে কেটে ফেলে আমি ছালটাকে ফেলে তো আমি ওলটা কেটে নিয়েছি, কেটে আমি ধুয়ে নিয়েছি। দেখুন, এইরকম ওল চিংড়ি করার জন্য এইরকম সাইজের আমি ওল কেটে নিয়েছি, ছোটো ছোটো ডুমো ডুমো করে ওল আমি কেটে নিয়েছি সুন্দর করে, দিয়ে ধুয়ে নিয়েছি। তবে ওল চিংড়ি করার ওল চিংড়ি ডালনা করার জন্য আমি চিংড়ি মাছ নিয়েছি। তো আমি চিংড়ি মাছ আমি ধুয়ে পরিষ্কার করে আমি জল ঝরিয়ে প্লেটের ঝুড়িতে জল ঝরিয়ে আমি প্লেটে রেখেছি। দেখুন, চিংড়ি মাছগুলো নিয়েছি ওল চিংড়ি ডালনা করার জন্য নিয়েছি আমি। দেখুন, মাঝারি ছোটো আলু, মাঝারি মাঝারি সাইজের দুটো আলু, আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ওল চিংড়ি ডালনা করার জন্য আলুটা আমি কম নিয়েছি, ওলটা আমি বেশি নিয়েছি, যেহেতু ওল চিংড়ির ডালনা। তো বাঙালির প্রিয় হচ্ছে আলু, আলু না দিলে তো হয় না, তাই আলু তো দিতেই হবে। তাই ছোটো ছোটো দুটো আলু, মাঝারি সাইজের দুটো আলু আমি কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি ওল চিংড়ি ডালনা করার জন্য। নিয়েছি আমি দেখুন মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। নিয়েছি একটা বড় টমেটো আমি কুচিয়ে নিয়েছি। নিয়েছি আমি আদা, আদা কুচিয়ে নিয়েছি। নিয়েছি আমি রসুন, নিয়েছি আমি লবণ, প্রয়োজন মতো লবণ নিয়ে নেব। নিয়েছি আমি হলুদ, প্রয়োজন মতো হলুদ নিয়ে নেব। নিয়েছি আমি দেখুন এক বাটি সর্ষের তেল। তো আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো ওল চিংড়ি ডালনা করার জন্য সর্ষের তেলটা দিলেই ভালো হয়, তাতে টেস্ট হয়। নিয়েছি দেখুন ফোড়ন দেওয়ার জন্য দুটো এলাচ, দুটো তেজপাতা নিয়েছি। নিয়েছি দুটো শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা নিয়েছি। দেখুন হাফ চামচ গোটা জিরে ফোড়ন দেওয়ার জন্য। তো ফোড়ন ওল চিংড়ির ডালনাতে ফোড়ন দিলে একটা স্বাদ আসে। তো নিয়েছি মশলার জন্য আমি ব্যবহার করেছি দেখুন এক চামচ জিরে, এক চামচ জিরে গুঁড়ো জিরে আমি এক চামচ নিয়েছি। নিয়েছি আমি ধনে, এক চামচ ধনে নিয়েছি। নিয়েছি আমি দেখুন এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, নিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। আর কাশ্মীরি লঙ্কাটা দিলে কী হয়, একটা সুন্দর কালার আসে। তো আমি ওল চিংড়ি ডাল ওল চিংড়ির ডালনা করার জন্য আমি চিংড়ি মাছগুলোতে দিয়ে দেব লবণ। দেখুন আমি দিয়ে দেব এক চামচ লবণ। ওল চিংড়ির ডালনা করার জন্য প্রথমে চিংড়ি মাছকে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। নিয়ে নিচ্ছি দেখুন একটু সামান্য হলুদ, সামান্য আমি হলুদ দিয়ে দিলাম চিংড়ি মাছ চিংড়ি মাছগুলোতে দিয়ে আমি লবণ হলুদ দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে মাখিয়ে নিলাম, সুন্দর করে মাখিয়ে নিলাম। দেখুন আমার চিংড়ি মাছগুলো মাখানো হয়েছে, হয়ে গেছে। ওল চিংড়ি ডালনা করার জন্য আমার চিংড়ি মাছগুলোতে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। ওল চিংড়ি ডালনা করার জন্য আমি নিয়েছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা তো আমি এতটা দেবো না, হাফ চামচ মতো আমি গরম লাস্টে ওল চিংড়ি রান্না করার লাস্টে আমি দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। নিয়েছি আমি দেখুন চারটে কাঁচা লঙ্কা মুখ আমি চিড়ে নিয়েছি। চিংড়ি ডালনা করার জন্য আমি গ্যাসটাকে অন করে দিয়েছি। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের মধ্যে কড়াই গরম হয়ে গেছে। তো আমি দিয়ে দিলাম জল। একটু জলটা আমি বেশি করে দিলাম, কারণ আমি ওই জলটা ফেলে দেব। মানে আমি ওল যে কেটে রেখেছি দেখুন ওল ওলটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো ওলটাকে আমি একটু ভাপিয়ে নেব, অর্থাৎ ওলটাকে আমি একটু সেদ্ধ করে নেব। ওল চিংড়ি ডালনা করার জন্য আমি দেখুন ওলটাকে একটু সেদ্ধ করে নেব, অর্থাৎ ভাপিয়ে নেব। তো পাঁচ মিনিট আমি ওলটাকে ভাপিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম দেখুন এক চামচ লবণ, দিয়ে দিলাম দেখুন আমি হলুদ, সামান্য হলুদ আমি দিয়ে দিলাম। যার যতটা হলুদ লাগবে, যা আপনাদের যতটা হলুদ লাগবে ততটা পরিমাণে হলুদ দেবেন। তো আমি সামান্য হলুদ দিলাম। হলুদ দিয়ে আমি পাঁচ মিনিট ভাপিয়ে নেব। তো ওলটা যাতে একদম গলে না যায় সেরকম আমি ভাপিয়ে নেব। ওলটা গলে গেলে ওল চিংড়ি ডালনা ভালো হবে না। ওলটা যাতে এইরকম গোটা গোটা থাকে তার জন্য আমি পাঁচ মিনিট ওলটাকে ভাপিয়ে নেব। তো আমি ভাপিয়ে নেওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, একটা চাপা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো পাঁচ মিনিট পরে আমি ফিরে এসে আপনাদের দেখাবো ওল ওলগুলো কেমন সেদ্ধ হয়েছে। ওল চিংড়ি ডালনা করার জন্য ওল আমার কেমন সেদ্ধ হয়েছে, ওলগুলো আমি যে কেটে রাখা ওলগুলো দিয়েছি সেগুলো কেমন সেদ্ধ হয়েছে। আমি রসুন আর আদাটাকে একটা শিলপাটাতে বেটে নেব।
আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আজকে আমি শিলপুতাতে রসুন আদাটাকে বেটে নেব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট নয়, আমি তিন থেকে চার মিনিট পর্যন্ত মতো আমি ওলটাকে আমি ভাপিয়ে নিয়েছি, অর্থাৎ সেদ্ধ করে নিয়েছি। তো বেশি আমি সেদ্ধ করি না, তাহলে ঘাঁটা হয়ে যাবে। দেখুন ওলটা ঠিক পিস পিস ধরনের আছে। দেখুন যেমন ডুমো ডুমো করে ছোটো পিস পিস কেটেছিলাম সেই রকম পিস পিস আছে। এবার ওলটাকে ওলগুলোকে আমি, আমার ওলগুলো সেদ্ধ হয়ে গেছে, তো ওলগুলোকে একটা ঝুড়িতে আমি স্টিলের ঝুড়িতে ছেঁকে নেব। এই ঝুড়িটাতে আমি ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, আমি ওলগুলোকে আমি ছেঁকে নিয়েছি। আমি হাইব্রিড ওল নিয়েছি ওল চিংড়ি ডালনা করার জন্য। তো হাইব্রিড ওল নিয়ে ওল চিংড়ি ডালনা করলে খুব খেতে সুন্দর লাগে, একটা স্বাদও খুব সুন্দর আসে। তো আমি দেশি ওল নিই না, দেশি ওলটা একটু চুলকোয়, তো দেশি ওল নিয়ে আমি ডালনা করছি না, আমি হাইব্রিড ওল নিয়ে ওল চিংড়ির ডালনাটা করছি। তো আমি ওলগুলো ছেঁকে নিয়েছি দেখুন। এবারে আমি ওলের দেখুন জলগুলো, দেখুন ওল ওলের যে জল বেরিয়েছে এটা আমি ফেলে দিলাম। এবারে দেখুন ওল চিংড়ি ডালনা করার জন্য আমি এক সসপ্যান জল গরম করতে বসিয়ে দিয়েছি। তো উষ্ণ গরম জল হলেই আমি নামিয়ে নেব। ওল চিংড়ি ডালনা করতে আমি ঠান্ডা জল ব্যবহার করব না, উষ্ণ গরম জল ব্যবহার করব। দেখুন আঙুল ডোবাতে পারি যাতে সেই রকম জল আমি গরম করে নিয়েছি, কারণ ওল চিংড়ি ডালনাতে গরম জল দিলে ভালো হয়। ওল চিংড়ি ডালনাতে ঠান্ডা জল দিলে ওলটা শক্ত হয়ে যায়, আর যদি গরম জল দিয়ে রান্না করা হয় ওল চিংড়ি ডালনা, তাহলে খুব সুন্দর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং খেতেও ভালো লাগে, সুস্বাদু লাগে। তাই আমি গরম জল দিয়ে ওল চিংড়ির ডালনা করে আপনাদের দেখাবো। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ওভেনে বসিয়ে দিয়েছি। তো আমার কড়াইটা গরম হচ্ছে। ওল চিংড়ি ডালনা করার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হচ্ছে। তেলটা আমার দেখুন গরম হয়ে গেছে, আমি তেলটাকে নেড়ে নিচ্ছি। আমি আলুগুলো ওল চিংড়ি ডালনা করার জন্য আলুগুলো যে ডুমো ডুমো কেটে ধুয়েছিলাম সে দিয়ে দিলাম। আমি ছোটো চামচের এক চামচ লবণ, ছোটো চামচের এই চামচটা আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি সামান্য হলুদ, আলুগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। লাল লাল করে আলুগুলোকে ভেজে নেবো, তার জন্য আমি নেড়ে নিচ্ছি। আলুগুলো আমার ভালো করে নাড়া হয়ে গেছে। তো আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার জন্য আমি দু মিনিট চাপা দিয়ে দেবো। তো দু মিনিট পর ফিরে এসে দেখাবো আলুগুলো আমার কেমন ভাজা হয়েছে। তো চাপা দিলে কী হয়, লাল লাল করে ভাজা হয়ে যায় এবং তাড়াতাড়ি আলু ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। তো আমি আলুগুলোকে চাপা দিয়ে দিচ্ছি, দু মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। এদিকে দেখুন আমার ওল চিংড়ি ডালনা করার জন্য আমি যে গরম জলটা ব্যবহার করব, জলটা আমার গরম হয়ে গেছে, উষ্ণ গরম জল হলেই হবে। তো আমি জলটা গরম জলটা নামিয়ে নিয়েছি। এবার দেখুন আমি দু মিনিট পর ফিরে এসেছি, দেখছি যে আমার আলুটা কেমন ভাজা হয়েছে।
দেখুন আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে এসছে। তো আর আমি হাফ মিনিট চাপা দিয়ে দেবো। হাফ মিনিট পর ফিরে এসে দেখবো যে আমার আলুটা কেমন লাল লাল করে ভাজা হয়েছে। আর হাফ মিনিট চাপা দিয়ে দেবো। দেখুন আমি আর টোটাল দু থেকে আড়াই মিনিট আমি আলুটা ভেজে নিয়েছি তেলে। তো দেখুন আমার আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি আলুগুলো এবার নামিয়ে নেব। দেখুন লাল কি সুন্দর লাল লাল করে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এবার আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। আলুগুলো দেখুন আমি লাল লাল করে ভেজে কি সুন্দর লাল লাল করে ভেজে আমি নামিয়ে নিয়েছি। চাপা দেওয়ার ফলে আলুগুলো ভেতর থেকে আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি দেখুন সেদ্ধ করা বা ভাপানো ওলগুলো আমি তেলের মধ্যে একটু কষিয়ে নেব, মানে ভেজে নেব। তো ওলগুলো কি তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিলে ওলগুলো ওল চিংড়ির ডালনা করলে এতে একটা সুন্দর স্বাদ হয়। তার জন্যই আমি ওলগুলো একটু তেলের মধ্যে নেড়ে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ওলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন আমি ওলগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওলগুলোকে একটা চামচ দিয়ে আমি একটা বলে নামিয়ে নিচ্ছি। ওলগুলোকে দেখুন একটা বলের বোলের মধ্যে আমি নামিয়ে নিয়ে রেখে দিয়েছি। ওলগুলোকে লাল লাল করে আমি ভেজে আমি নামিয়ে রেখে দিয়েছি। এবার আমি দেখুন ওই কড়াইতে আলু ওল ভেজে রাখা কড়াইতে আমি ভেজে নেব। ওল আর ওল চিংড়ি মাছ দিয়ে ওল চিংড়ি ডালনা করার জন্য আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। আমি তেলটাকে একটু নেড়ে নিলাম। হলুদ আর আমি লবণ যে মাখে দেখুন আমি চিংড়ি মাছগুলোকে বেছে বেছে জল দিয়ে ধুয়ে আমি একটা ঝুড়িতে জল ঝরিয়ে আমি একটা প্লেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো আমি ভাজার জন্য দিয়ে দিলাম। তো আগে থেকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি দেখিয়েছি। তো আমি চিংড়ি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমি চিংড়ি মাছগুলোকে আমি পনেরো থেকে কুড়ি সেকেন্ড আমি ভেজে নেবো, বেশি ভাজবো না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। তাই আমি হালকা হালকা করে ভেজে নেব। ওল চিংড়ি ডালনা করার জন্য চিংড়ি মাছগুলোকে সামান্য ভেজে নিতে হবে, হালকা হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তাই আমি হালকা হালকা লাল লাল করে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পনেরো থেকে কুড়ি সেকেন্ড আমি লাল লাল করে হালকা হালকা লাল লাল করে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। তো এর থেকে বেশি আমি ভাজবো না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। তো ওল চিংড়ি ডালনা করার জন্য আমি এই হালকা হালকা লাল লাল করে চিংড়ি মাছগুলো পনেরো থেকে কুড়ি সেকেন্ড ভেজে নিয়েছি। দিয়ে আমি একটা চামচে তুলে নিচ্ছি।
চিংড়ি মাছগুলো আমি লাল লাল করে ভেজে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার ওল চিংড়ি ডালনা করার জন্য আমি ওই চিংড়ি মাছ, ওল আর আলু ভেজে রাখা কড়াইতে, ভাজা কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা আমার গরম হচ্ছে। ওল চিংড়ি ডালনা করার জন্য আমার তেলটা গরম হয়ে গেছে। দেখুন, ওল চিংড়ি ডালনাতে বেশি তেলের প্রয়োজন হয় না, সর্ষের তেল দিলে অল্প তেলেই রান্না হয় এবং সর্ষের তেল দিলে ওল চিংড়ি ডালনাতে একটা সুন্দর স্বাদ আসে। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি দেখুন দুটো গোটা লঙ্কা, দিয়ে দিচ্ছি আমি দুটো এলাচ, দিয়ে দিচ্ছি দেখুন দুটো দারচিনি দারচিনির টুকরো, দুটো দারচিনির টুকরো আমি দিয়ে দিলাম। দুটো তেজপাতা ধুয়ে রেখেছিলাম আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দেখুন গোটা জিরে, দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। এবার আমি এই দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, আমি কুচিয়ে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দেখুন পেঁয়াজগুলোকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল করে ভাজা হয় ততক্ষণ আমি নেড়ে নেব। দিয়ে দিলাম দেখুন সামান্য লবণ, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। তো এবার আমি দিয়ে দেব টমেটো কুচি কুচি। তো দেখুন আমি যে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। টমেটোগুলো আমি ভালো করে নেড়ে নেব, টমেটোগুলো যাতে গলে যায় সেই রকম আমি নেড়ে নেব। দেখুন আমি লাল লাল করে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, তারপর আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নেব যাতে গলে যায়। দেখুন বন্ধুরা, টমেটোগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে তেলের মধ্যে, পেঁয়াজ আমার টমেটো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দেখুন ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো আমি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি ধনে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন জিরে গুঁড়ো এক চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার মধ্যে আমি নেড়ে নিলাম। ভালো করে আমি মশলাগুলো তেলের মধ্যে নেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম দেখুন আমি এক চামচ রসুন বাটা, দিয়ে দিলাম আমি এক চামচ আদা বাটা। দিয়ে আমি ভালো করে আবার মশলাগুলো তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। দেখুন আমি তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো আমি দিয়ে দিলাম দেখুন একটু জল, মশলাতে আবার একটু গরম জল আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম।
এইভাবে একটু ভালো করে আমি নেড়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে, একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে, কাঁচা মশলার গন্ধটা যাচ্ছে, ততক্ষণ আমি মশলাটাকে নেড়ে নেব। তো এবার আমি দিয়ে দিলাম দেখুন এক হাফ চামচ হলুদ, আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি এক চামচ লবণ, আবার আমি এক চামচ লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি। দেখুন মশলাটা আমার কষানো হয়ে এসছে, মশলা থেকে তেল ছাড়ছে, একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে মশলা থেকে। দেখুন কাঁচা মশলার গন্ধটা চলে গেছে, মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে, মশলা থেকে তেল ছাড়ছে। দেখুন কি সুন্দর মশলা থেকে তেল ছাড়ছে, একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে, সুন্দর স্মেল বেরাচ্ছে। তো এবার আমার মশলা থেকে তেল ছাড়ছে, তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। দেখুন ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। ওল চিংড়ি ডালনা করার জন্য আমি ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে মশলাগুলো, মশলার সঙ্গে আলুগুলো আমি কষিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা মশলার সঙ্গে আমার আলুগুলো দেখুন কষানো হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন যে সেদ্ধ রাখা, সেদ্ধ করা বা ভাপিয়ে রাখা ওলগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর পিস পিস আছে ওলগুলো, দেখুন ওলগুলো কি সুন্দর পিস পিস আছে, কি সুন্দর ওলগুলো। এইরকম ওল চিংড়ি ডালনা করার জন্য ওলগুলো পিস পিস থাকবে। দিয়ে আমি ওলগুলো আবার কষিয়ে নিচ্ছি, মশলার সঙ্গে ওলগুলো কষিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি কষিয়ে নিলাম। তো আমার লবণ ঠিকঠাক আছে, আমি লবণ দিয়েছি, মশলার সঙ্গে লবণ দিয়েছি, আর আমি লবণ দেবো না। দেখুন এইভাবে আমি ওলটাকে আমি কষিয়ে নিয়েছি, মশলার সঙ্গে আমি কষিয়ে নিয়েছি। তো আমার ওলটা কষানো হয়ে গেছে। এবার আমি যে গরম জল, আমি সসপ্যানে যে জল গরম করে রেখেছিলাম, উষ্ণ গরম জল, আঙুল আঙুল ডোবানো যাবে সেরকম আমি গরম জল করে রেখেছি। ফুটন্ত, খুব খুব ফুটন্ত জল গরম করার দরকার নেই, আঙুল ডোবানো যাবে এইরকম উষ্ণ গরম জল করে নিলেই হবে। তো আমার ওল ওল চিংড়ির ডালনা করার জন্য আমার ওল আর আলু তেলের মধ্যে কষানো হয়ে গেছে। এবার আমি আমি গরম করে করে রাখা জল আমি দিয়ে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি। ওল চিংড়ির ডালনা করার জন্য আমি ওল আর আলু মশলার সঙ্গে গরম জল আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমার গরম জল দেওয়া হয়ে গেছে, উষ্ণ গরম জল। এবার আমি ওল চিংড়ি ডালনা করার জন্য ওল আলু মশলার সঙ্গে তো জলটা মশলা জল ফুটলে ফুটে উঠলে মানে ওল চিংড়ি ডালনা করার জন্য আমার ওল চিং ওল আর আলু মশলা একসঙ্গে কষিয়ে যে আমি জলটা দিয়েছি, সেই ঝোলটা আমি ফুট উঠলেই ওল চিংড়ি ডালনা করার জন্য ফুট উঠলেই আমি দিয়ে দেবো, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
দেখুন, আমি ফুট ওঠার জন্য আমি দশ সাত মিনিট মতো, পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করব। পাঁচ থেকে সাত মিনিট পর ফুট উঠলেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এসেছি। আমার ওল চিংড়ি ডালনা ডালনা করার রেসিপি রান্না করার জন্য দেখুন আমি যে ওল চিংড়ি ডালনা রান্না করছি, আমার ফুটে ফুট উঠছে। তো আমি এতে চিংড়ি মাছগুলো যে আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ওল চিংড়ি ডালনা করার জন্য আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। দেখুন, এরকম করে ওল চিংড়ি ডালনা রান্না করলে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দিবে। আর খুব সুন্দর একটা সুস্বাদু রেসিপি, কত খেতেও যেমন রান্না করতেও খুব অল্প সময় লাগে এবং মশলাও খুব বেশি লাগে না, হালকা মশলা হলেই রান্না হয়ে যায়। তেলও খুব কম লাগে, তেল বেশি লাগে না ওল চিংড়ি ডালনাতে। তো দেখুন আমার ওল চিংড়ির রান্না কমপ্লিট হয়ে আসছে। তো আমি আর পাঁচ মিনিট পরেই আমি নামিয়ে নেব। আমি দিয়ে দিলাম, দেখুন আমি যে চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম দিয়ে দিলাম দিয়ে আবার ভালো করে আমি একটু নেড়ে নিলাম। তো বন্ধুরা, আমি যেমনভাবে আপনারাও ওল চিংড়ি রান্না ডালনা রান্না করে খেয়েছেন, তো আমি যেভাবে আজকে ওল চিংড়ি ডালনা রান্না করে আপনাদের দেখালাম, তো আপনারা সেভাবে ওল চিংড়ি ডালনা রান্না করে খেয়ে প্লিজ লাইকস কমেন্টস করে জানাবেন আমাকে যে ওল চিংড়ি ডালনার রান্না কেমন হয়েছে। তো প্লিজ প্রত্যেক বড় থেকে ছোট সবাই, বড় থেকে ছোট এবং মা বোনেরা, ভাই বোন, মাসি সবাই কিন্তু মা মাসি সবাই আমার ওল চিংড়ি রান্নার রেসি রান্নার ভিডিওটি দেখবেন। তো প্রত্যেককে আমার ওল চিংড়ি রান্নার ভিডিও দেখার অনুরোধ রইল এবং প্রত্যেকটা রান্নার ভিডিও দেখার অনুরোধ রইল। প্লিজ আপনারা আমার রান্নার ভিডিও দেখবেন। প্লিজ যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের পা সাপোর্ট পেলে তবেই তো আমি নতুন নতুন রান্না দেখাতে পারবো বলুন। তো আপনাদের না সাপোর্ট পেলে আমি কি দেখাতে পারবো? পারবো না। তো প্লিজ এইভাবে আপনারা ওল চিংড়ি রান্না করে খাবেন। সুন্দর একটা রেসিপি, দারুণ মজাদার রেসিপি, মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দিবে। মাছ মাংস ছেড়েও ওল চিংড়ির ডালনা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ওল চিংড়ির ডালনা করার জন্য বারবার বলে বারবার বলে দিচ্ছি, দেশি ওলটা নেবেন না, ওটা চুলকোবে। তো হাইব্রিড ওলটা নেবেন। তো হাইব্রিড ওল নিয়ে বাড়িতে না থাকলে, আমাদের বাড়িতে হয়েছিল, আমি খুলে নিয়েছি ওলটা, হাইব্রিড ওল। তো বাড়িতে না থাকলে বাজার থেকেও হাইব্রিড ওল বলে কিনে এনে ওল চিংড়ির ডালনা করবেন, তাতে কোনো চুলকোবে না এবং সুন্দর ওল চিংড়ি হাইব্রিড ওল দিয়ে ওল চিংড়ির ডালনা রান্না করলে সুন্দর লাগবে, একটা সুন্দর লাগবে খেতে, দারুণ লাগবে। তো ওল চিংড়ির ডালনা দিয়ে গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে, সুন্দর গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে।
তো সুন্দর একটা রেসিপি, দেখুন কালারটাও কী সুন্দর হয়েছে আমার ওল চিংড়ির ডালনাতে, কালারটাও সুন্দর হয়েছে, দেখাচ্ছে সুন্দর, রান্নাটাও সুন্দর হয়েছে। রান্নার ওল চিংড়ির ডালনা থেকে একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। তো দেখুন আমার ওল চিংড়ির ডালনা একদম কমপ্লিট হয়ে গেছে। আমার লবণ সব কিছু ঠিকঠাক আছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণ দিয়ে দিবেন। তো এবার আমি নামিয়ে নেব, গ্যাস অফ করে নামিয়ে একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখাবো ওল চিংড়ির ডালনা আমি কেমন কমপ্লিট করেছি রান্না, ওল চিংড়ির ডালনা রান্না আমি কেমন কমপ্লিট করেছি। ওল চিংড়ির ডালনার রেসিপি আমার ওল চিংড়ি রান্না একদম দেখুন বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব গ্যাস অফ করে। এইরকম মাখো মাখো করে ওল চিংড়ির ডালনা রান্না করতে হবে, খুব বেশি ঝোল রাখা চলবে না। তো এইরকম মাখো মাখো করে রান্না করতে হবে। তো আমি গ্যাস অফ করে দিলাম। আমার ওল চিংড়ির ডালনা একদম কমপ্লিট। দিয়ে দেখুন সামান্য আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। দেখুন আমার ওল চিংড়ি রান্না একদম কমপ্লিট। ব্যাস, আমি এবার কড়াইটাকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি আমার ওল চিংড়ির ডালনা কেমন কমপ্লিট হয়েছে। বন্ধুরা দেখুন আমি ওল চিংড়ির ডালনা একদম কমপ্লিট করে নিয়েছি। এরকম মাখো মাখো রস আমি রেখেছি। আমার ওল চিংড়ির ডালনা একদম কমপ্লিট। আজকের মতো বাই, আমি আবার পরের রেসিপি দেখাবো। আমার ওল চিংড়ির ডালনা একদম কমপ্লিট। দেখুন সুন্দর করে রান্না করেছি, কালারটাও কি সুন্দর হয়েছে। আমার ওল চিংড়ির ডালনা একদম কমপ্লিট। তো আবার আমি নতুন নতুন রেসিপি দেখাবো, প্লিজ আপনারা সবাই ভিডিও দেখবেন, আমার রান্নার ভিডিওটি দেখবেন। তবে প্রত্যেকটা রান্নার ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, ওল চিংড়ি রান্নার ভিডিওটা দেখবেন, দেখে প্লিজ কেমন হয়েছে লাইকস লাইকস কমেন্টস করে জানাবেন। আর প্লিজ যারা সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে বাই, আবার আমি পরে নতুন নতুন রেসিপি আপনাদের দেখাবো আপনাদের সাপোর্ট পেলে। তো ওল চিংড়ি রান্না আমার একদম কমপ্লিট, ওল চিংড়ির রেসিপি আমার একদম কমপ্লিট। আজকের মতো বাই। ওল চিংড়ি রেসিপি গরম ভাত দিয়ে খেলে খুব সুন্দর লাগবে, খুব সুন্দর একটা রেসিপি। ওল চিংড়ির ডালনা মাছ মাংসের স্বাদকেও হারাবে। আমার মতো করে রান্না করে ওল চিংড়ির ডালনা খেলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। একটা অপূর্ব রেসিপি। আজকের জন্য বাই। আমার ওল চিংড়ি রান্নার ডালনা একদম কমপ্লিট। বাই।